এই ওর ভিতরে খাবার ভিতরে ওটা ওষুধটা গ্রহণ করতে পারবেন। তাছাড়া আরও অনেক কিছু আছে, আমার সাথেই থাকুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে জানাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে যে মেডিসিন ভিডিও করবো তার নাম হলো redimet 500। এটি কি কাজ করে, কেন খাবেন এবং কাজের জন্য প্রযোজ্য এবং এর সার্টিফিকেট, এগুলো নিয়ে আলোচনা করবো, তাহলে আমার সাথেই থাকুন। redimet অ্যাকচুয়ালি এটা ডায়াবেটিসের কাজ করে, আপনার রক্ত শর্করা মাত্রাকে নিয়ন্ত্রণ করে একটা কাজ করে। তারপর আপনার মহিলাদের ক্ষেত্রে PCOS নামে যে পরিচিত মাসিক সংক্রান্ত ব্যাধি চিকিৎসার জন্য এটা ব্যবহার হয়। যদি খাওয়ার সময় আপনার বা সেবন করার সময় যে বমি ভাব বা পেটে ব্যথা ইত্যাদি এড়ানোর জন্য আপনি খাবার সাথে নিতে পারেন। অর্থাৎ আপনি যখন ভাত খাচ্ছেন বা তখনই আপনি ওর ভিতরে খাবার ভিতরে ওটা ওষুধটা গ্রহণ করতে পারবেন। তাছাড়া আরো অনেক কিছু আছে, আমার সাথেই থাকুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে জানাচ্ছি। প্রতিদিন গ্রহণ করতে হবে আপনাকে। আর আরেকটা কথা, এটা ডাক্তার পরামর্শ ছাড়া এটি গ্রহণ করা যাবে না। মানে অনেকে আছে যে মেডিসিনের দোকান থেকে নিয়ে খেতে পারে না, এটা খাবেন না, এটা টোটালি নিষেধ, কোনো অবস্থাতে খাবেন না। তারপর আপনার ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো ব্যায়াম বা এক্সারসাইজ করছেন না, এটা চলবে না। আপনাকে এক্সারসাইজ করতে হবে, যোগা করলে সবচেয়ে ভালো, এটা ডাক্তাররাও এটাতে পরামর্শ দিয়ে থাকেন। আর এর সার্টিফিকেট বলতে আপনি যখন এটা সার্টিফিকেটে বমি ভাব হইতে পারে, ক্ষুধামন্দা মানে স্বাদ পরিবর্তন হতে পারে, মানে রুচি নাই, ডায়রিয়া হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ক্ষুধা হ্রাস হতে পারে ইত্যাদি অনেক কিছু হতে পারে। তো এগুলো যখন হবে তখন ডাক্তারের সাথে পরামর্শ অবশ্যই করবেন। আর অ্যালকোহল জাতীয় কোনো জিনিস খেলে এটা নিম্ন হইতে পারে বা উচ্চ হইতে পারে, মানে আপনার শর্করা বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে ইত্যাদি। তো অ্যালকোহল জাতীয় কোনো জিনিস খাবেন না। হ্যাঁ, এটা অবশ্যই আরেকটা কথা বলতে নেই যে আপনার যখন এটা আপনি চালু করবেন বা সেবন করার সময়, এটা অবশ্যই আপনার লিভার, তারপর আপনার কিডনি, হার্টের সমস্যা থাকলে আপনার অবশ্যই ডাক্তারকে জানিয়ে রাখবেন। কারণ উনি যখন আপনাকে অ্যাডভাইস করবেন যে ওষুধ খাওয়ার জন্য, তখন আপনাকে অবশ্যই এগুলোর কথা বলে দিতে হবে, ওনাকে কি আমার লিভার, কিডনি বা হার্টের সমস্যা আছে বা না ইত্যাদি, ঠিক আছে। আর মহিলাদের ক্ষেত্রে গর্ভবতী বা বুকে দুধ খাওয়ার সময় এটি পরামর্শ দিয়ে থাকেন ডাক্তাররা, এটা খাওয়ার কিন্তু অবশ্যই ডাক্তার পরামর্শ ছাড়া এটা খাওয়া উচিত নয় বা খাবেন না, ঠিক আছে। আর অ্যালকোহলের কথা বারবার এই জন্য বলছি, এটা ঝুঁকি হতে পারে আপনার জন্য। অ্যালকোহল খেয়ে আপনি ওষুধ খেয়ে আবার অ্যালকোহল খাচ্ছেন ইত্যাদি, এগুলো করবেন না। তো এই রইল আজকের আপনার এই ওষুধের মোটামুটি একটা ধারণা দিলাম আপনাদেরকে। তারপরও বলছি যে আপনারা এটা গ্রহণ করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটি সেবন করবেন, অযথা করবেন না। আর যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও আপনার ভাই বোনদেরকে বা আত্মীয় স্বজনকে এটা শেয়ার করবেন, যারা ওনারা এই জিনিসটা ফলো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।